আমাদের অনেকের ভিতরে এক ধরনের চিন্তা কাজ করে এবং বিয়ের আগে অনেক ভাই স্বামী এবং স্ত্রী হবার আগে হবু স্বামী হবু স্ত্রী, এই সময়ে তারা রক্তের গ্রুপটাকে পরীক্ষা করে নেয় যে স্বামীর রক্তের গ্রুপ যদি ও পজিটিভ হয়, স্ত্রীর রক্তের গ্রুপটা কি ও পজিটিভ কিনা অথবা ও নেগেটিভ কিনা বা এ নেগেটিভ কিনা, বি নেগেটিভ কিনা, এ বি পজিটিভ কিনা, নেগেটিভ কিনা, এগুলো পরীক্ষা করে নেয়। তো এই যে পরীক্ষা করা হয়, এটা কেন, কোন কিউরিসিটি থেকে, ওই চিন্তা, ওই টেন্ডেন্সি থেকে, এই কৌতূহলটা এই কারণে জাগে যে অনেকের ভিতরে একটা চিন্তা যে স্বামী স্ত্রী রক্তের গ্রুপ এক হলে বাচ্চা প্রতিবন্ধী হয়। আসলেই এটা প্রতিবন্ধী হয় কিনা এটা আমরা দু দুটি বিষয় জানবো, যে স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে বাচ্চা প্রতিবন্ধী হয় কিনা এবং ইসলাম কি বলে। প্রিয় ভাই আমার, এটা একটা সায়েন্টিফিক বিষয়, আমরা এর অ্যান্সারটা নেব ডাক্তারের কাছ থেকে এবং কোরআন সুন্নাহর আলোকেও বিষয়গুলো জানবো। বিষয়টা হচ্ছে স্বামী এবং স্ত্রী রক্তের গ্রুপ যদি এক হয়ে যায়, আমরা আসুন মেডিকেল সায়েন্স কি বলে সেটা জানার চেষ্টা করি। স্বামী এবং স্ত্রী রক্তের গ্রুপ যদি একই রকমের হয়, একজনের পজিটিভ আরেকজনের পজিটিভ হয়, ও পজিটিভ ও পজিটিভ অথবা সেম ও পজিটিভ ও পজিটিভ হয়ে যায়, এরকম যদি হয়ে যায় তাহলে কোনো অসুবিধা নেই, বাচ্চা প্রতিবন্ধী হবে না। এই ধরনের চিন্তা একেবারেই ভুল চিন্তা ছিল। অথবা যদি এরকম হয় একজনের পজিটিভ আরেকজনের নেগেটিভ, একজনের ও পজিটিভ আরেকজনের ও নেগেটিভ হলো, অথবা বি পজিটিভ বি নেগেটিভ, অর্থাৎ পজিটিভ এবং নেগেটিভ যদি এরকমটা হয়ে যায় তাহলে মেডিকেল সায়েন্স বলছে কিছুটা প্রবলেম আছে। সেক্ষেত্রে কি করা যায়? সেক্ষেত্রে এক ধরনের ইঞ্জেকশন আছে, ডাক্তারের পরামর্শ নিয়ে সেই ইঞ্জেকশন দিলে তার তেমন কোনো সমস্যা হবে না। এটা যে বড় ধরনের কোনো সমস্যা হবে বিষয়টা এমন না। মেডিসিন ডাক্তারের সাথে পরামর্শ করলে ইনশাআল্লাহ আজিজ এটার সুন্দর সমাধান পাওয়া যাবে এবং সমাধান হবে। তো আমরা জানলাম। এবং ইসলামে এটা নিয়ে কোনো বড় ধরনের কোনো প্রবলেম নেই, এটা নিয়ে আসলে ইসলামে এই ধরনের কোনো সমস্যা নেই যে স্বামী এবং স্ত্রীর যে পজিটিভ নেগেটিভ এমনটা হলে সেক্ষেত্রে মানে বিবাহ বন্ধনের ক্ষেত্রে বা এক্ষেত্রে প্রতিবন্ধ সন্তান প্রতিবন্ধী হওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা আছে কিনা, না, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে সন্তান আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীম স্পষ্ট বলে দিয়েছেন, আল্লাহ কাউকে ছেলে দেন, কাউকে মেয়ে দেন, কাউকে ছেলেও দেন মেয়েও দেন, কাউকে শুধু ছেলে দেন, কাউকে শুধু মেয়ে দেন, কাউকে কিছুই দেন না, কাউকে সন্তান প্রতিবন্ধী করে দেন, তো কাউকে আল্লাহ বন্ধ করে রাখেন, সন্তান দেন না। এটা একমাত্র ডিসাইড কে করেন? আল্লাহ রব্বুল আলামিন নিজেই করেন। এটা পৃথিবীর কোনো শক্তি নেই, পৃথিবীর কারোর হাত নেই, কারোর সন্তান দেবার কারো ক্ষমতা নেই, সন্তানকে প্রতিবন্ধী বানানোর কোনো ক্ষমতা নেই। তো এটা সম্পূর্ণ আল্লাহ রব্বুল আলামিন করে থাকেন। এজন্য হতাশা নয়, ডিপ্রেশন নয়, তবে কিছু সতর্কতা রয়েছে। সন্তান প্রতিবন্ধী যেন না হয়, সন্তান মায়ের পেটে আসলে কিছু সতর্কতা নিয়ে চলতে হবে এবং কোরআন সুন্নাহ মোতাবেক চলতে হবে। এই সময় আপনি কোরআন সুন্নাহ মোতাবেক চলবেন, ইনশাআল্লাহ আজিজ আপনার সন্তান ভালো হবে, আপনার সন্তান আল্লাহর ওলিতে পরিণত হবে, আমরা একটা সুন্দর সুস্থ সন্তান পাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।